যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার খানাকুলের কৃষ্ণনগর এলাকায় একটি তৃণমূল কার্যালয় উদ্বোধন করা হলো। কার্যালয়টি উদ্বোধন করেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি পলাশ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই কৃষ্ণনগরে বিশেষ করে এই খানাকুল এক নম্বর ব্লকের আমাদের এই খানাকুল দু নম্বর অঞ্চল, এটা এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। মানে এটা এলাকার মানে গুরুত্বর দিক থেকেও খানাকুল বিধানসভার ক্ষেত্রেও, এবং যেটা যেহেতু হচ্ছে এখানে আমাদের একটা যে নবজাগরণ এর প্রতীক রাজা রামমোহনের মাটি, এবং যেটা রাজা রামমোহন রায়ের কৃষ্ণনগর এবং রাধানগর বাড়ি, এবং এই জায়গাটা আরেকটি আমাদের বিশেষ করে আরামবাগ মহকুমার ক্ষেত্রে এই কৃষ্ণনগর মানেই হচ্ছে ঘণ্টেশ্বরের মন্দির, খানাকুল রাধাবল্লভের মন্দির, এখানে একটা পর্যটন কেন্দ্র এবং আমাদের সর্বোপরি কলেজ যে মহাবিদ্যালয় আছে, খুব গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গাটা। সেই জায়গাটা আমাদের তৃণমূল কংগ্রেস এই জায়গায় আমরা আটানব্বই সাল থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জায়গায় আমরা লড়াই করে আমাদের কর্মীরা তৃণমূল কংগ্রেসকে এই এলাকায় প্রতিষ্ঠাতা দিয়েছে, আরামবাগ মহকুমার মধ্যে প্রথমে একদম সর্বপ্রথম। সে জায়গায় আমরা এখানে আমরা নতুন করে আজকে এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জয়লাভের পর আমাদের কর্মীরা এখানকার যে বুথ আছে সেই বুথে জয়লাভ করেছে। জয়লাভ করে আমার কাছে এখানকার কর্মীরা সৌরভবাবু মারফত আমার কাছে প্রপোজাল রেখেছিল যে দাদা এখানে আমাদের বসার মতন যদি একটা অফিস করা যায়। আমি বলেছিলাম বুথগুলি আছে সেই বুথে আমরা বিধানসভায় যেহেতু পিছিয়ে গিয়েছিলাম, এই লোকসভায় আমাদেরকে এই বুথে আগিয়ে যেতে হবে। সেই লোকসভা ভোটে আগে জয়লাভ করে দেখাও, তারপরে নিশ্চিতভাবে আমি কথা দিচ্ছি তোমাদের পার্টি অফিস হবে এবং পার্টি অফিস করতে আমি সহযোগিতা করব। তা সেইটা বাস্তবায়ন হয়েছে। আজকে আমরা সেই পার্টি অফিসে সকলের সহযোগিতায় আজকে আমরা সেই পার্টি অফিস গড়ে উঠেছে এবং সেই আজকে নতুন করে সেই পার্টি অফিস থেকে আমাদের কাজকর্ম পথ চলা শুরু হলো, যার জন্য আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি একটা কথা বলবো যে আমাদের এখন অনেক কাজ বাকি, যেহেতু আমরা লোকসভাটা জিতলেও আমরা নতুন করে রিকভারি করলেও কিন্তু বিধানসভায় আমরা এই মহকুমা আমাদের হাতছাড়া হয়ে আছে। আমরা ছাব্বিশ পর্যন্ত যেমন আমরা পার্টির কাজ করব, যে আমাদের নেত্রী বলেছে যে পার্টি অফিস মানে আমাদের কাছে মন্দির মসজিদ গির্জা, সেই পার্টি অফিস থেকে এখানে আমরা মানুষের জন্য কাজ করব। যে যে প্রকল্প আজকে মানুষের জন্য আমাদের নেত্রী কাজ করেছে, উনি বারবার মানুষের কথা বলেন, বিশেষ করে আমাদের আরামবাগে উনি বারবার ছুটে এসেছেন। সেই জন্যে আমরা এই পার্টি অফিসে মানুষের কথা শুনবো, মানুষের কাজ করব। তার সঙ্গে সঙ্গে আমাদের দলীয় সংগঠন আগামী দিনে আমাদের এই কৃষ্ণনগর এলাকায় যে সমস্ত এই আশপাশের যে বুথ আছে সংগঠনের কাজকর্ম চালাবো। এবং আমি বারবার এইখানে যখনই কোনো কর্মসূচিতে আসবো আপনাদের সঙ্গে এই পার্টি অফিসে আমি কিছু সময় কাটিয়ে যাব।
এই বলে সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে আজকের আমার কথা শেষ করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।